হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সাথে আছে আমার দোস্ত সোহাগ, তারপর আছে নতুন ভাই। আমরা এখন অবস্থান করছি চিকলি পার্কের মধ্যে। তো আমরা যাচ্ছি, এই যে মামা আছে, দোকানদার মামা কই গেল, হারাই গেছে, ঝাড়ু দিচ্ছে।
ঝাড়ু দিচ্ছে।
তো মামা আমাদের ডেকে এনে আপ্যায়ন করাইলো। আপ্যায়ন বলতে ভুল হবে, হচ্ছে টাকা নিয়ে আপ্যায়নটা করাইলো। তা আজকের বিলটা কে দিবে সেটা নিয়ে একটু মতবাদ আছে। ভাই আপনি বিল দিয়ে দিয়েছেন নাকি? হ্যাঁ ভাই, বিল কি দিয়ে দিয়েছেন? আরে না, এই এটা ঠিক হয়নি। তো দোস্ত
বল।
এখন কথা হচ্ছে যে এই যে এভাবে বউ রেখে এসে তুই একা একা চিকলি পার্কে ঘুরিস, এটা কি ঠিক? বউ নিয়ে আসতে হবে তো।
ফাজলিমি আল্লাহ বাদ
বাড়িতে বউ আছে, পোলা আছে, বউ পোলারে নিয়ে আসবি, ঘুরবি, ভালো লাগবে।
ফ্রি টাইম পাইলেই চলে আসে। আর এখানে আসার কি কোনো প্ল্যান ছিল নাকি? গঙ্গাচড়া থেকে আসতেছি, তুই বললি চল, আসলাম।
না ওই যত দোষ নন্দ ঘোষ, সব দোষ আমার উপর দিয়ে।
তুই দোষ করলে তো তোর উপর দিয়ে যাবে।
এটা হচ্ছে আমার বন্ধু ছেঁচড়া, এই সেই ছেঁচড়া না, এটা সেই ছেঁচড়া।
আর মাইয়ের গলা।